পৃথিবীতে প্রতিটা ছেলে চায় যে তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, ওয়াইফ নিয়ে ভালো থাকি এবং সুখে থাকি। কিন্তু সমাজের বাস্তব নীতি, সমাজের বাস্তব অবক্ষয়, এগুলো আমাদের থেকে অনেক দূরে সরে গেছে। তার এই বাস্তব প্রমাণ পাওয়া যায় আমাদের প্রশাসনিক কর্মকর্তা পলাশ সাহার জীবন থেকে। পলাশ সাহা যে সে চেয়েছিল তার মাকে ভালোবাসতে, তার বউকে ভালোবাসতে, কিন্তু এই দুনিয়ায় এমন নীতি যে কেউ কাকে সহ্য করতে পারতো না। তার এর পরিপ্রেক্ষিতে তার জীবন দিতে হলো। তাই এ থেকে বোঝা যায় যে দুনিয়ার নিয়ম নীতি খুবই কঠিন এবং বাস্তবতা অনেক কঠিন। আর মা বাবা ছেলে সন্তানের প্রতি সবসময় তাদের একটি ভালোবাসা থাকে এবং মায়ের উচিত ছেলে যখন বিবাহ করবে তাহলে তার সেই সময়টুকু তার ছেলে মেয়ে বউ থাকবে, তাদেরকে কিছু সময় দিতে হবে। এবং ওই সময়টুকু মা যদি চায় যে না, আমার ছেলে যেভাবে ছোট ছোট সময় আটকে রেখেছিলাম ওইভাবে রাখবো, তাহলে দেখবেন কখনো সে সংসারে শান্তি আসবে না, সুখ আসবে না। আর ওয়াইফেরও উচিত যে মা বাবা তাকে ছোট ছোট থেকেই লালন পালন করেছেন এবং বড় করেছেন, যত্ন করেছেন। মা বাবার কাছে আপনি যতই বড় হন, আপনি যতই বড় হন, কিন্তু মা বাবার কাছে আপনি ততই ছোট। কারণ মা বাবা ভাবে যে আমার ছেলে তো এখন তো ছোট। তাই বলবো যে স্ত্রী যারা আছেন তাদেরকে বলতে চাই, আপনারা মাকে মায়ের জায়গায় রাখবেন আর আপনার জায়গা আপনি রাখবেন। কখনো এই দুই জায়গায় এক করতে যাবেন না। দুটো যখন এক করতে যাবেন তখনই দেখবেন সংসারে অশান্তি, সমাজে অশান্তি, পরিবারে কোলাহল, পরিবারে নানাবিধ সমস্যায় জর্জরিত হবে। তাই বলতে চাই যে সংসার সুখী হয় রমণীর গুণে। তা মা ওয়াইফ দুইটাই রমণী, দুইটাই নারী। তাই নারীদের প্রতি সম্মান রেখে বলতে চাই, নারীরা নারীদের প্রতি সম্মানবোধে কথা বলবেন, নারীরা নারীদের প্রতি ভালোবাসা রেখে কথা বলবেন, নারীরা নারীদের প্রতি স্নেহ ভালোবাসা দিয়ে আটকে রাখবেন। তাহলে দেখবেন সংসারে সুখ শান্তি ফিরে আসবে। কারণ একটি পুরুষ সে চায় তার জীবনে যত কষ্ট হোক সে কর্ম করে তার পরিবারটাকে সুখে শান্তিতে রাখতে। আর সে যখন বাড়িতে ফেরে বা সন্ধ্যার সময় বাসায় ফেরে, সে যদি দেখতে পারে যে সংসারে অশান্তি লেগেই আছে, তাহলে তার মনে হয় এই পৃথিবীতে তার এক না থাকাই উচিত। কারণ এই পৃথিবীতে যে সে মনে হচ্ছে কিছুই করতে পারে নাই কারোর জন্য, কারণ সে জানে যে সংসারে আসলে যদি এত অশান্তি হয় শুধু আমার জন্যে, তাহলে আমার পৃথিবীতে থেকে না থেকে লাভ নেই। তাই বলতে চাই সকলের উদ্দেশ্যে যে আমরা পরিবার, সংসার সব কিছু সুখে রাখতে হলে নারী পুরুষ সকলে সম্মানের সহিত, সকলে স্নেহ সহিত, সকলে ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করতে হবে। তাহলে দেখবেন একটা সংসার, একটা পরিবার সুখ শান্তিতে ভরে উঠবে এবং জীবনে যতই বাধা আসুক, যদি পরিবার এক থাকে, পরিবার মানুষগুলো ভালো থাকে, তাহলে সেই বাধাগুলো কখনো বাধা সৃষ্টি হবে না, সে বাধাগুলো সফলতার দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।